কিন্তু একমাত্রই বুঝতে পারতেছে। এই যে কান্না আহাজারি ভাই, এটা মেনে নেওয়ার মতো না। দর্শক শ্রোতা, আপনারা আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমরা এই মুহূর্তে ভালো নাই। কেন জানেন? আজকে সেই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরবো। এই যে ছবিটার মধ্যে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু হারিয়ে গিয়েছে দীর্ঘ এক মাস ধরে, তার মা কিন্তু তাকে খুঁজে পাচ্ছে না। আপনারা যে যত পারেন নাচের ভিডিও তো সে'য়ার করেন ভাই, গানের ভিডিও তো সে'য়ার করেন, অন্তত এই ভিডিওটা সে'য়ার করে সবার কাছে পৌঁছে দেন, যাতে এই বাচ্চাটাকে মা পায়।
ভাই, আপনি মাছটা খুলেন। মাছটা বলেন, আপনি চিনবো কেমন বাচ্চা আমার? ওই মহিলা।
এখন মায়ের মুখ থেকে শুনবো বাচ্চাটা কিভাবে হারিয়েছে, আপনারা ডিটেলস তার দিকে ফোকাস করেন। আপনার বাচ্চাটা কিভাবে হারিয়েছে?
বাচ্চাটার মারছিলাম, পড়াশোনা করে না দেখে, তার জন্য সে বের হয়ে গেছে। আমি মনে করছি রাত্রে ফিরে আইব, কিন্তু এই পর্যন্ত ফিরে আসে নাই। গ্রামে সবাই কাছে যোগাযোগ নিছি, কেউর কাছে সে যায় নাই, এই পর্যন্ত আমি পাই নাই। আর mizan ভাইয়ের হোটেলে আসছে, যে ইউটিউব মামারা আসলে তাদের থেকে যোগাযোগ করে আমার ছেলের আমি খুঁজে পাই কিনা, এর জন্য তাদের কাছে আমার আশা।
যে mizan ভাইয়ের হোটেলে শেষ পর্যন্ত আসছে, সে কিন্তু অন্য কিছু চায় না ভাই, টাকাও চায় না, তার বাচ্চাটাকে ফিরে চায়। আসলে মায়ের যে বুকের ভিতর যে যন্ত্রণাটা, সে কিন্তু একমাত্রই বুঝতে পারতেছে। এই যে কান্না আহাজারি ভাই, এটা মেনে নেওয়ার মতো না। আমরা চাই যে যেখান থেকে পারেন ভিডিওটা সে'য়ার করে অন্তত এই বাচ্চাটাকে খুঁজে নেওয়ার ব্যবস্থা করে দেন। আর বাচ্চাটাকে খুঁজে পাবেন কিভাবে? তার মা একটা নাম্বার দিয়েছে এখানে, 01923339707। এই যে নাম্বারটা দেখা যাচ্ছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। একটু কষ্ট করে যোগাযোগ করে এই মায়ের কাছে সন্তানটাকে ফিরিয়ে দিবেন ভাই, আপনারও ভালো লাগবে। এই দুনিয়াতেও শান্তি পাবেন, পর দুনিয়াতেও শান্তি পাবেন, যদি এই বাচ্চাটাকে খুঁজে দিতে পারেন।
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। দুই ছেলের মধ্যে যে ছেলেটা হারাইছে ওর ছেলে কি বড় না ছোট?
মেজো ছেলে, মেজো।
মেজো ছেলে।
হ্যাঁ,
আপনার স্বামী কি করে?
রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রি কাজ করে। আপনার যে ছেলেটা ও কি মাদ্রাসা যেতে চাইতো না? পড়া
না, ও তো মাদ্রাসায় পড়তে চায় নাই, পড়তে চায় না।
যাইলে কি আবার আসে পড়তো?
মাদ্রাসার থেকে ও চলে আসছে, ওরা আবার স্কুলে দিছে, স্কুল থেকে ও যায় না। তারপর বাসায় মারামারি করছি, মারছি পরে ও চলে গেছে, এখন পর্যন্ত আর আসেনি,
চলে গেছে। যখন ও মাদ্রাসা থেকে চলে আসে তখন কি হুজুরের সাথে যোগাযোগ করছেন যে ও আসলে
হ্যাঁ করছি, হুজুরের সাথে যোগাযোগ করছি।
ওই হুজুর কি বলছে?
নাই, মাদ্রাসায় নাই।
মাদ্রাসায় নাই। হুজুর কি বলে যে এ দুষ্টামি করে বা
পোলাপান মানুষ দুষ্টামি তো করেই, কিন্তু ওর পড়াশোনা করতেই ভালো লাগে না।
না, আমরা কিছু কিছু ভিডিও করছিলাম যে এমন আছে জিনের আসর, জিনে নিয়ে যায় বা
এখন সেটা তো বলতে পারি না আমি, ওর ভিতরে কি আছে না, আমরা তো এইগুলো এখন পর্যন্ত জানি নাই।
আচ্ছা, থানা যে কোনো জিডি করছেন কিনা?
থানায় জিডি করছি, 2 নাম্বার থানায় জিডি করছি।
করছেন আপনাদের এলাকায়?
না, এই যে 60 ফিট 2 নাম্বার থানায় জিডি করছি।
আচ্ছা, আপনি কোথায় থাকেন একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমি মোল্লাপাড়া, 60 ফিট মোল্লাপাড়া থাকি।
থাকেন ওইখানে, বাসা ভাড়া?
বাসা ভাড়া থাকি।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি বরিশাল, মঠবাড়িয়া থানা।
মধুবিহার থানা। তো যাই হোক, আপনার ছেলের জন্য একটু বলে দেন যে আমার ছেলেকে যদি কেউ পায় তাহলে আমার এই নাম্বার যোগাযোগ করবে।
আমার ছেলের যদি কেউ খুঁজে পান আমার এই নাম্বারে একটু যোগাযোগ করুন।
নাম্বার দেখাই দেন আবার।
নাম্বারটা দেখাই দেন।
এই যে এই নাম্বারটা একটু যোগাযোগ করবেন।
ঠিক আছে, অ্যাড্রেসটা নিয়ে নিচ্ছি।